নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল। আমি দেখুন বড় বড় তেলাপিয়া মাছ কেটে ধুয়ে নিয়েছি, আলু লম্বা করে টুকরো করে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি। এখন আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। অল্প নুন দিলাম, অল্প হলুদ গুঁড়ো দিলাম। এখন আমি রিফাইন তেলে মাছগুলো ভেজে নেব। দেখুন আমার মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। এখন আমি রিফাইন তেল দিয়ে রান্নাটা করব। ফুলকপি আলুগুলোকে আমি ভাজবো না, কাঁচাই রান্না করব। আমি তেজপাতা দিয়ে দিলাম, আস্ত জিরে দিয়ে দিলাম। এখন আমি কেটে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দেবো। এখন আমি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। নুনটা আমি পরে দেব, আগে হলুদ দিয়ে ভালো করে ভেজে নিই, তারপরে নুন দেবো। এখন আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এই তেলাপিয়া মাছটা ফুলকপি দিয়ে আপনারা খেয়ে দেখবেন দারুণ লাগে। কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি দিয়ে, ফুলকপি দিয়ে অনেক রকমের মাছের স্বাদ লাগে, কিন্তু তেলাপিয়া মাছের অল্প বেশি স্বাদ লাগে। দেখবেন আপনারা বানিয়ে। এখন আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এখানে আমি 3টা কাঁচা লঙ্কা নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খান তা দেবেন আপনারা। এখন আমি জিরে ধনেটা দিয়ে দেবো। 1 চামচ জিরে ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। দেখুন আমি ফুলকপি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। আমি গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে তরকারিটা তাড়াতাড়ি ফুটবে।
আপনারা যে কোনো তরকারিতে গরম জল করে দেবেন, তাড়াতাড়ি হয়ে যাবে, দেখবেন সময় লাগবে না। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এখন আমি ঢাকাটা তুলে দিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছগুলো দিয়ে আমি আরো 5 মিনিট ফুটিয়ে নেব, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেখুন আমার মাছের ঝোলটা রেডি। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন এরকম হলো।